হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। ঈদের ছুটিতে বাড়িতে আসলাম, বেশ কয়েকদিন হয়ে গেল। ছুটি আমার শেষ হয়ে গেল, আমাকে গ্রামের বাড়িটা ছেড়ে চলে যেতে হবে। চলে যাওয়ার আগে আমি আমার ননদদেরকে নিয়ে খুবই ছোট করে একটা আয়োজন করলাম। ননদরা আজকে আমার বাড়িতে আসবে সবাই, সাথে মা বাবা, ছোট বোন, সবাইকে বলা হয়েছে সবাই আসবে। তাই একা একা সবার জন্য কি কি আয়োজন করলাম, কি কি রান্না বান্না করলাম, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। খুবই ছোট করে আমি ভিডিওটা শেয়ার করছি আমার আপু ভাইয়াদের সাথে। যদি ভালো লাগে আমার এই ছোট্ট ভিডিওটুক একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিওটা দেখতে দেখতে একটু পর্যন্ত এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আর যারা আমার ভিডিওগুলো এখনও দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সব ননদদের বা শ্বশুর শাশুড়ির ইচ্ছে থাকে বৌমার হাতের রান্না খাবে, বা ননদদের ইচ্ছে থাকে ভাবির হাতের রান্না খাবে। আসলে আমি তাদের জন্য এই কাজটা করতে পারি না, যত আমি তাদের কাছে থাকতে পারি না। আর আমি যত গ্রামে থাকি না, লাড়কির চুলার রান্নাটা আমার কাছে খুবই কষ্টকর হয়। লাড়কির চুলা দিয়ে রান্না করলে যেমন কষ্ট হয়, তেমন খাবারের স্বাদগুলা একদম অন্যরকম আসে। যারা খেয়েছে তারা অবশ্য জানে। আজকে কি কি রান্না করলাম মুখে একদমই বলা হলো না, ভিডিওতে দেখাই দেওয়া হলো যে আমি কি কি রান্না করলাম। আজকের এই ছোট্ট ভিডিওটুক একটু পর্যন্তই। আজকে আমি যা যা রান্না করলাম তাই এই ভিডিওতে দেখাই দিলাম। যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।